ইতিহাস পর্ব-০৫। উপস্থাপনায় মোহাম্মদ মিন্নাস বীর তালুকদার। শিরোনাম: শিক্ষার বাতিঘর এবং নাদু মুন্সীর উত্তরসূরিদের অমর কীর্তি। বড়হাটি ও এলাঞ্জুরির মাটির সাথে মিশে আছে এক উদারতা ও ত্যাগের গল্প। আজ ৫ নম্বর পর্বে আমরা জানব এই ঐতিহ্যবাহী পরিবারের সেই অবদানের কথা, যা আজও এলাকার শত শত শিক্ষার্থীর ভবিষ্যৎ গড়ে দিচ্ছে। কলমের শক্তিতে বিশ্বাস। নাদু মুন্সীর পাঁচ সন্তান কেবল শাসন বা আধ্যাত্মিকতার শক্তিতে বিশ্বাসী ছিলেন না। তারা জানতেন, সমাজকে বদলে দিতে হলে শিক্ষার কোনো বিকল্প নেই। বড় ভাই ইন্তাজ আলীর বলিষ্ঠ নেতৃত্ব আর আরব আলী ও ইস্যু আলীর দূরদর্শী চিন্তার ফল হল আজকের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো। স্কুলের জন্য ভূমিদান। বড়হাটি ও এলাঞ্জুরি এলাকার শিক্ষা প্রসারে এই পরিবারটি নিজেদের মূল্যবান সম্পত্তি হাসিমুখে দান করে গেছেন। আজও যদি আপনি এলাকার স্কুলের আঙিনায় যান, তবে দাতা হিসেবে তাদের নাম শ্রদ্ধার সাথে দেখতে পাবেন। নিজেদের ব্যক্তিগত সম্পদ বিসর্জন দিয়ে তারা জমি দিয়েছিলেন যাতে এলাকার প্রতিটি সন্তান শিক্ষার আলোয় আলোকিত হতে পারে। ইতিহাসের পাতায় গভীর শ্রদ্ধা। মানুষ মরণশীল, কিন্তু তাদের কর্ম তাদের বাঁচিয়ে রাখে যুগ যুগান্তর। বড়হাটি গ্রামের এই আদর্শ পরিবারটি আধ্যাত্মিকতার পাশাপাশি শিক্ষার যে বীজ বপন করে গেছেন, তারই ফল ভোগ করছে আজকের প্রজন্ম। বড়হাটি থেকে এলাঞ্জুরি, সবখানেই এই বংশের মানুষেরা তাদের ন্যায়বিচার, দানশীলতা ও আধ্যাত্মিক সাধনার জন্য চিরস্মরণীয়। আমরা এই মহান পূর্বপুরুষদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। উপসংহার। বড়হাটি গ্রামের এই পাঁচ ভাইয়ের ইতিহাস কেবল একটি পরিবারের গল্প নয়, এটি একটি অঞ্চলের জেগে ওঠার ইতিহাস। ইন্তাজ আলীর ন্যায়বিচার, আরব ও ইস্যু আলীর দানশীলতা আর বজির উদ্দিন পাগলার আধ্যাত্মিকতা, সব মিলিয়ে এই পরিবারটি আমাদের এলাকার অহংকার। পরবর্তী ঘোষণা। এই পরিবারের আরও অজানা রোমাঞ্চকর ইতিহাস এবং ৬ নম্বর পর্ব শুনতে চাইলে আমাদের সাথেই থাকুন। খুব শীঘ্রই আসছি পরবর্তী অংশ নিয়ে।